Hello friends, welcome back to my channel. So আমি কিছুদিন আগেই ভাপা ইলিশ রান্না করেছি। তো এটা অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে। তো আমার এই রান্নাটা দেখে অনেকেই কমেন্ট করেছে অ্যান্ড জানিয়েছে যে কীভাবে আমি বানিয়েছি। আমি কিন্তু খুব সিম্পলভাবে বানিয়েছি অ্যান্ড এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল আর খুব কম ইনগ্রেডিয়েন্টস, যে অনেক কিছু লাগবে তা নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কোনো ফুড কালার কিচ্ছু দেওয়া হয়নি যে ফুড কালারের জন্য এটা হয়েছে কালার। তো চলো তাহলে তোমরা পুরো রেসিপিটি দেখে নাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো দেখতেই পাচ্ছ প্রথমে কড়াইতে আমি হালকা জল দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু মাছগুলো বসিয়ে দিলাম। তো তোমরা যতগুলো পিস রান্না করবে ততগুলো নিতে পারো। আমি যেহেতু গোটা মাছটাই রান্না করব ভেবেছিলাম, তো ওই জন্য গোটা ইলিশ মাছটাই ভাপা ইলিশই করা হয়েছিল। তো সব দেখো তুমি কড়াইতে ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে নিলাম, মানে এটা হচ্ছে তোমার ননস্টিকের যে কড়াইগুলো। এরপর দিয়েছিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর ছোট্ট একটা টমেটো, সব কিন্তু কাঁচা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে বললাম বেশি কিছু লাগে না এই রান্নাটি করতে। আর এর মধ্যে দিলাম এবার সামান্য লবণ দিয়েছি স্বাদ মতো, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর যদি কেউ বেশি ঝাল পছন্দ করো তাহলে লঙ্কার গুঁড়ো দিতেই পারো, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ছাড়াই বানিয়েছি রান্নাটি। আর এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছ। এরপর গ্যাস কিন্তু আমার অন করাই আছে, জাস্ট কিন্তু গ্যাসের যে ফ্লেমটা ওটা কম করা ছিল। আর এখানে এই যে দেখতে পাচ্ছ পেস্ট, এর মধ্যে আছে সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাজু বাদাম। তোমরা যদি পছন্দ করো না কাজু বাদাম তাহলে কাজু বাদাম স্কিপ করতে পারো। আর হ্যাঁ, লঙ্কা, তাহলে কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর কাজু বাদাম এই চারটে পেস্ট করে আর সেটা ভালো করে আমি দিয়ে দিলাম। সামান্য জলও দিয়ে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে দেবো মাছের সাথে, যাতে পুরো মাছের মধ্যে মশলা মানে মাখানো হয়ে যায়। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। এটা রুটি, ভাত, পরোটা সব দিয়ে কিন্তু দারুণ যায় খাবারটা। খুবই সিম্পল একটা রেসিপি। এখনও কিন্তু আমি তেল দিইনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপর আমি কি দিয়েছি, এরপরেই দিলাম সর্ষের তেল। এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিয়েছি, ব্যাস, আর কিন্তু কোনো তেল এখানে ইউজ হবে না। এরপর দেখো আমি এই যে কড়াইটা ওটা ঢাকা দিয়ে দিলাম। তো এরপর ঠিক 15 থেকে 20 মিনিট পর আমি কিন্তু উঠিয়ে তোমাদেরকে দেখাবো। 15 থেকে 20 মিনিট টাইম দিতেই হবে রান্নাটি করার জন্য। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটি বাড়ানো থাকবে। যখন দেখবে 15 মিনিট হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা কম করে তারপর ঢাকাটা খুলবে।
আর যখন রান্নাটি হবে এমনিই চারিদিকে মানে রান্নাঘরের চারিদিকে পুরো স্মেল ছড়িয়ে যাবে। ইলিশ মাছের রান্নার এই একটা হচ্ছে পদ্ধতি যে মানে বুঝতে পারবে যে রান্নাটা কমপ্লিট প্রায়। তো দেখো রান্না মাছগুলো দেখতেই পাচ্ছ খুবই নরম মাছ, খুব হালকাভাবে তোমাকে এপিঠ থেকে ওপিঠ উল্টে দিতে হবে। তো প্রায় 80% আমার মাছ রেডি, জাস্ট 20% আরও কিছুক্ষণ রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ গ্রেভিটা, কিছুক্ষণ পর দেখবে আরও আমি 15 মিনিট ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যেই আমি দিয়ে দেবো কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কা, আর দেবো ধনেপাতা কুচি। যদি কেউ ঝাল কম খাও তারা কাঁচা লঙ্কা নাও দিতে পারো। আর সামান্য তেল দিয়েছি। এরপর আবারও 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইবার কিন্তু গ্যাসের ফ্লেম পুরোপুরি কম থাকবে, একদম লো ফ্লেমে কিন্তু এবার রান্নাটি হবে, কারণ অলরেডি 80% রান্না আমাদের হয়ে গেছে। আর সামান্য চিনি স্বাদ মতন দিতেই পারো, আমি কিন্তু চিনি দিইনি। আমার যে কোনো ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পেজটি সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটি ফলো করে দিও। তো আবারও 15 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ফাইনাল লুক এবার তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও, ফাইনালি মাছের ভাপা ইলিশ কমপ্লিট, একদম তৈরি। শুধু শুধু এবার গরম ভাতে পরিবেশন করার পালা। দেখতেই পাচ্ছ তেল কি সুন্দর ওপরে ভেসে উঠেছে, পুরো মশলা একদম মাখা মাখা হয়েছে। অ্যান্ড এত টেস্টি হয় খেতে যে কিচ্ছু বলার নেই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে খুব জলদি শেয়ার করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।